আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার আগেকার সালামগুলো সালাম আলাইকুম এ ধরনের দিয়েছিলাম, এর জন্য আমি দুঃখিত, তখন আমি অত জানতাম না। তবে সালাম দিলে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু এটা বলা দরকার, এবং আপনাদেরও কিন্তু রিপ্লাইয়ে ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু বলা দরকার। কিন্তু দুঃখের বিষয়, আপনাদের যতটুকু প্রয়োজন ওইটুকু নিয়ে নেন, কিন্তু সালামের উত্তরটাও আপনারা দেন না। যাই হোক, আজকে আমি আলোচনা করতে চলেছি আল আমীন মিশনে। আল আমীন মিশনে বিভিন্ন ব্রাঞ্চগুলোতে নতুন করে আবারও শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি জারি করেছে। এই বিজ্ঞপ্তি গত 5 দিন আগে থেকে জারি করেছে। আমার বিজি শিডিউলের জন্য এবং অত্যন্ত ব্যস্ত থাকার জন্য আমি এই ভিডিওটি বানাতে পারিনি। তো আগামী 31 তারিখ পর্যন্ত আল আমীন মিশনে শিক্ষক নিয়োগের জন্য নতুন করে অ্যাপ্লাই করা হচ্ছে। বাংলা, ইংরেজি, ইতিহাস, ভূগোল, ফিজিক্স, কেমিস্ট্রি, ইমাম থেকে শুরু করে সোশ্যাল সায়েন্স থেকে শুরু করে হিন্দি, আরবি, সব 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 বিষয়ে শিক্ষক নিয়োগ চলছে। যারা যারা শিক্ষক নিয়োগে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করতে চাও বা আপনারা যারা চান, দ্রুত আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। আগামী 31 তারিখ হচ্ছে অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। অ্যাপ্লাই কিভাবে করবেন? আল আমীন মিশনের একটা অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সেই অফিসিয়াল ওয়েবসাইট মানে একটা ইমেল আইডি দিয়ে দিচ্ছে। সেই ইমেল আইডিটি কোনটি আমি একটু পরেই জানাচ্ছি। সেই ইমেল আইডিতে গিয়ে ওখানে গিয়ে অলরেডি আপনি একটা আপনার সিভি আপনি একটা রেডি করে রাখবেন। সিভি মানে কারিকুলাম ভিটা বা বায়োডাটা আপনি রেডি করে রাখবেন, কোন বছর কি কি পড়লেন ইত্যাদি ইত্যাদি, আপনার কোয়ালিফিকেশন ইত্যাদি। সেখানে হার্ড কপি জমা দেওয়ার দরকার নেই, শুধুমাত্র আপনি আপনার সিভি বা বায়োডাটা সেটি অ্যাটাচ ফাইলে গিয়ে আল আমীন মিশনের যে ওয়েবসাইটে সিভি চাইছে সেখানে গিয়ে আপনি অ্যাপ্লাই করে দেন, এবং অবশ্যই আপনার ফোন নাম্বারটা কিন্তু দিতে ভুলবেন না। আপনি অ্যাপ্লাই করে দেবেন, তারপর আল আমীন মিশন নির্দিষ্ট দিনে আপনাকে ডেকে নেবে। তো কোনো কোনো ক্ষেত্রে অনেকে বাদ যেতেও পারেন, যদি বাদ মনে হয় তাহলে আপনি আবারও রিপিট রিমাইন্ড করতে পারেন বা ডবল করে আপনি পাঠাতে পারেন। তারা ডেকে নিলে তারপর আপনার একটি ডেমো ক্লাস নেওয়া হবে। ছাত্রদের সামনে 20 মিনিট বা 5 মিনিট বা 10 মিনিটের মতো একটা ডেমো ক্লাস নেওয়া হবে। ডেমো ক্লাসে যদি আপনি ভালো দেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ইন্টারভিউয়ের জন্য আপনাকে ডাকা হবে। এবার এই ইন্টারভিউয়ে আপনাকে ডাকার পরেই আপনার যে বেতন সেটা আলোচনা সাপেক্ষে সেটা গ্রাহ্য হবে, এবং তারপর আপনি যদি চান তাহলে আল আমীন মিশনে ভর্তি হতে পারেন। তো বয়েজ এবং গার্লস উভয়ের ক্ষেত্রেই আল আমীন মিশনের বিভিন্ন শাখাতে মেল ফিমেল ক্যান্ডিডেট এখন লাগছে। তো এই ডিটেলসটা আমি দিচ্ছি, আপনারা চলুন দেখে নিন। আর কোনো রকম যদি কোয়ারিজ থাকে টিচার রিলেটেড বা টিচার রিলেটেড টোটাল প্রসেসটা আমি আর একটা ভিডিওতে বানাবো, টোটাল প্রসেসটা কিভাবে টিচার নিয়োগ করা হয় এবং টিচারদের কি কি ফ্যাসিলিটিস দেওয়া হয়, টিচাররা কি কি ফ্যাসিলিটিস পায় এবং টিচারদের ডিউটিস কি কি, what are the duties of teacher, I will explain in the next video very soon. তো কোন কোন টিচার নিয়োগ করা হচ্ছে এবং কোন কোন বিষয়ের উপরে কোথায় ইমেল পাঠাতে হবে চলুন দেখে নিই।
Mission, Khalatpur, Uday Narayanpur, Howrah. Al Amin মিশনে বিভিন্ন ব্রাঞ্চে প্রচুর শিক্ষক নিয়োগ হবে। যারা যারা অ্যাপ্লাই করতে চায় তারা অ্যাপ্লাই করতে পারে। আল আমিন মিশন আবাসিক, অনাবাসিক। আবাসিক মানে যারা সেখানে থেকে পড়াবেন, আর অনাবাসিক মানে যাতায়াত করে পড়াবেন, এমন শিক্ষক শিক্ষিকা চাই। কোন কোন বিষয়ের উপরে চাই দেখে নেই। মিশনের বিভিন্ন শাখার জন্য বাংলা, ইংরেজি, হিন্দি, বাংলা, ইংরেজি, হিন্দি, ইতিহাস, ভূগোল, পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা, গণিত, জীবনবিজ্ঞান, কম্পিউটার, BCS, computer, শারীরশিক্ষা, BPEd বিষয়ে স্নাতক ও স্নাতকোত্তর শিক্ষক শিক্ষিকা চাই। এছাড়াও মৌলানা MA চাই। 31শে মে 2025, আবারও বলে রাখি 31শে মে 2025 তারিখ হচ্ছে দরখাস্ত জমা দেওয়ার শেষ তারিখ এবং দরখাস্ত জমা দিতে হবে ইমেল আইডি, ইমেল করে। তো এটা হচ্ছে আল আমিন মিশনের যে অফিস, সেটা 53 বি ইলিয়ট রোড, কলকাতা 700016। ইমেল করতে হবে alamin.mission24@gmail.com। আবার বলি alamin.mission24@gmail.com। এই জিমেলে সিভি পাঠাতে হবে। সিভি অথবা বায়োডাটা এখানে পাঠাবেন। এখানে পাঠানোর পর আপনাকে ফোন করে হোক বা যা করে হোক আপনাকে ডেকে নেওয়া হবে। ডেকে নেওয়ার পর আপনাকে নির্দিষ্ট জায়গাতে ভেন্যু বলে দেওয়া হবে এবং সেখানে ভেন্যু বলে দেওয়ার পর সেখানে বিভিন্ন বিষয়ের উপরে আপনি একটি প্রিপারেশন নিয়ে আসবেন। আপনার একটা নিজের মতো করে বিষয়, আপনি যে বিষয়ে পড়াবেন, পদার্থবিদ্যা হোক, রসায়নবিদ্যা হোক, গণিত, জীববিদ্যা হোক, যে কোনো বিষয়ের উপরে আপনি পড়াবেন এবং পড়ানোর পর বেছে নিয়ে পড়াবেন। ডেমো ক্লাস দেওয়া হবে এবং তারপর আর ডেমো ক্লাস পছন্দ হলে তারপর আপনাকে কথাবার্তার মধ্যে দিয়ে আপনার বেতন ধার্য করা হবে। আবারও বলে রাখি, লাস্ট ডেট হচ্ছে 31শে মে 2025 তারিখ। যারা যারা ইচ্ছুক তারা তারা অ্যাপ্লাই করতে পারে এবং কোনো রকম যদি আরও কিছু জানার থাকে অবশ্যই উপরে ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ করা যেতে পারে। তো ভিডিওটি এ পর্যন্তই। যারা যারা ভিডিওতে নতুন চ্যানেলে তারা একটু সাবস্ক্রাইব করে রাখবেন এবং কোনো রকম তথ্য যদি জানার থাকে কমেন্টে কমেন্ট করবেন।